বউ মরে যায়, হায় রে শরমে মন ভরে যায়। পালকিতে বউ মরে যায়, হায় রে শরমে মন ভরে যায়। বাবু
এই, কি বললে? কি বললে তুই? পালকিতে বউ মরে যায়, শরমে মন ভরে যায়। এই, ছেড়ে কথা বলবো না। তুই আমার বধূ মাতার মৃত্যু কামনা করছিস, আমি তোকে ছেড়ে কথা বলবো না।
এই বাবু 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 বাবু।
শেষ করে দেব, কাউকে ছেড়ে কথা বলবো না। দাঁত ভেঙে দেব, দাঁত ভেঙে দেব। এদিকে আয়। কি বললি তুই?
ওইলা বলিনি বাবু, ওইলা বলিনি।
তবে কি বললি?
আমি বলেছি কি,
আবে আবে বাবু বে,
কি বললি?
বাবু বে না,
বাবু বে, বেয়াদবি কোথাকার!
শোন, পাংখা চুরি করলি, বল চুরি করলি। শোন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি,
তুই আমাকে বাবু বে বলবে?
ওইলা বলিনি,
হান্ডা চুরি করলি।
গুরুজনের সম্মান শিখবি না, কখনো গুরুজনের সম্মান শিখতে পারবি না।
ওইলা বলিনি, ওগুলা বলিনি, ওইলা বলিনি, ওইলা বলিনি, ওইলা বলিনি।
তবে কি বলেছিস?
বলেছি কি, পালকিতে বউ চলে যায়, শরমে মন ভরে যায়।
ও তাই? এত লজ্জা, এত সরম,
তো বলবো খুব কষ্ট হয় গো।
কে কষ্ট?
বাবু গো,
কে?
হ্যাঁ
বাবু, আপনাকে বললাম একটা শ্যাম্পুল করে লে।
কে? স্যাম্পল বলতে?
হ্যাঁ শ্যাম্পুল না,
স্যাম্পল বলতে কি?
ওটা তিন চাকাওয়ালাটা শ্যাম্পু না?
বাবু,
টেম্পো।
আচ্ছা বাবু,
একটা কথা বলবো।
কি কথা?
বলছিলাম কি, খুব কষ্ট হয় বাবু।
কি কষ্ট? আমি থাকতে তোদের আমার কিসের কষ্ট?
ও তোমায় ঘরের বাহির হতে হবে,
আমাকে কেন?
ও মাগো সব কিছু ছেড়ে শাশুড়ি সাবধানে থেকো, বৌমা এলো ঘরে।
বৌমা ঘরে আসলো?
হ্যাঁ Hello hello hello
hello.
Hello.
আবে এই শুন, এমনি তো দামাগ খারাপ হয়ে গেছে।
হ্যালো। বাবু খুব কষ্ট হয় গো।
কষ্ট?
হ্যাঁ।
আমি থাকতে তোদের আবার কিসের কষ্ট?
তোমায় ঘরের বাহির হতে হবে।
ঘরের বাইরে?
ও মাগো, ও মাগো, সব কিছু ছেড়ে
সকল কিছু ছাড়তে হবে।
শাশুড়িরা সাবধান থেকো, বৌমা এলো ঘরে, আমাদের বৌমা এলো ঘরে। তোমায় ঘরের বাহির হতে হবে, ও তোমায় ঘরের বাহির হতে হবে, সব কিছু ছেড়ে। শাশুড়িরা সাবধান থেকো, বৌমা এলো ঘরে, আমার বৌমা এলো ঘরে।
কি বললে?
আস্তে।
কি বললে?
रुको जरा।
আমাকে ঘরের বাইরে বেরোতে হবে, তোকে বেরোতে হবে।
ও মা গো, টুরুলা।
শেষ করে দেব।
বাবু,
কি বল?
এগুলো সব বরযাত্রী যে ছেড়ে চলে গেল, আপনাকে বললাম একটা বেলুরা গাড়ি করে নেন।
বেলুরা? বেলুরা নয়, বোলেরো।
হ্যাঁ, ওইটাই।
তারপরে বাবু বলবো, ওরে বড় কষ্ট করে মাগো বাঁধলি সুখের ঘর।
এই। হ্যাঁ, বেঁধেছি।
ওরে বৌমা এলে সেই ছেলেকে করে দিবে পর।
আমাকে পর করে দেবে?
ওরে বড় কষ্ট করে মাগো বাঁধলি সুখের ঘর, বৌমা এলে সেই ছেলেকে করে দেবে পর।
শিক্ষা দিলি সন্তানকে।
তারপরে বাবু জানেন, ওরে বৌমা রবে রাজপ্রাসাদে,
এই রাজপ্রসাদে
আমার রানীমা ফিরবে দ্বারে।
আজকালকার যুগের পরিস্থিতি ভাবে বলছি বাবু, তাহলে ওই বোমা নাই সেই বোমা ভালো বোমা না? তাহলে চলেন, তাহলে আর কিছু বলবো না।
আবে
এই সেপাই,
কিন্তু বাবু বলছি কি, কেমন মান আছে একটু বলবো?
কেমন মনে হচ্ছে?
কাকা এইটাও বুঝতে পারছি না বে। স্ট্যান্ড আপ বুঝলি না? স্ট্যান্ড আপ,
আবে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ মতলব কি বে?
মানে কি?
হ্যাঁ,
স্ট্যান্ড আপ মানে বে বুঝছিস না?
কি স্ট্যান্ড আপ মতলব কি?
স্ট্যান্ড আপ মানে বসে যাও।
কোন বে ধাতুরিয়া বে?
হ্যাঁ বসতে বললাম, বসতে বললাম, এটা বসলাম, বসতে বললাম, কি খাড়ো হয়ে যাও।
স্ট্যান্ড আপ
বাবু এটা কি বলবো? নারায়ণ,
এটা লক্ষ্মী। আর আমি কি হলাম বাবু জানেন? আমি পেঁচা।
পেঁচার মতোই তোকে লাগছে রে, লক্ষ্মী পেঁচা।
বাবু একটু দাঁড়ান,
একটা কথা আছে
কে?
বন্ধুরা, বন্ধু
কি হয়েছে?
বন্ধু, বন্ধুরে, তোর সঙ্গে এক থালায় শুনতাম,
এক থালায় শুনতাম না, এক থালায় খেতাম,
এক থালায় হাঁকতাম,
থালার মধ্যে হাঁটবি বে, থালার মধ্যে হাঁটবি।
উড়ি বাবা,
এক বিছানায় মুততাম,
ঘুমাতাম।
এক বিছানায় ঘুমাতাম।
আচ্ছা
তুমি বিহা করে নিলি,
আচ্ছা।
তুমি বিয়া করে নিলি, আমি কার সঙ্গে শুতবো রে?
উড়ি বাবা।
তোমারও বিয়ে হবে।
হবে
হবে হবে, সামনে সামনে
হ্যাঁ।
হবে। আর
শুন, এগুলা দেখে না।
হ্যাঁ হ্যাঁ,
অশোক অশোক
অসুখ
অশোক অশোক
সবসময় অসুখ করে থাকে।
না বে, অশোক নাম বে, নাম।
ও অসুখ না,
অশোক কি করেছে মানে ও কইছে হিন্দিতে করবে, আমি ঝাড়খন্ডি লোক না।
হ্যাঁ अच्छा,
अशोक क्या किया है, उन 50 रुपया दान, साथ ही साथ 1 रुपया दक्षिणा देते हैं।
क्या किया है?
ट्रक ड्राइवर है लगता है, ट्रक ड्राइवर ना, ट्रक ड्राइवर है। तो माँ भी सही से कामना करेंगे कि उन भाई अच्छी तरह से ट्रक चला सके, उनको कभी दुख कष्ट ना हो और सुख शांति में रह सके। प्रेम से बोली वृंदावन बिहारी लाल की।
लाले लाल की सबको उलोध्वनि दाও, উলোধ্বনি দাও।
এই সিপাই, বিলম্ব নয়, সমস্ত দানপত্রকে তোরা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিস, গুছিয়ে ফেল, বস্তা বন্দি করে ফেল।
বাবু, একদম বিলম্ব নয়।
এটা উঠিয়ে দেবে, এটা উঠা।
এই! তাড়াতাড়ি উঠিয়ে দে, তাড়াতাড়ি উঠা। যা বাবা, এসব কি হচ্ছে রে বাবা? যা বাবা, কি সব অকর্মা অকর্মা। যা বাবা। এই করে একে অপরের মাথায় উঠিয়ে দিতে দিতে এখানে যে সময় কেটে যাবে, কখন তোমরা যাবে চম্পক নগরে? একবার এর মাথায়, একবার ওর মাথায়, একবার এর মাথায়, একবার ওর মাথায়, একবার এর মাথায়, একবার ওর মাথায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ছেড়ে কথা বলবো না। তোরা নকশা ধরেছিস, তোরা নকশা ধরেছিস, নকশা বের করে দেব রে।
गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। देखती ये
বাজাও প্রাণনাথ, বাজাও প্রাণনাথ,
দেখে বদমাশি নয়, নকশাবাজিও নয়।
বাবু, বাবু,
যদি করিস নকশাবাজি, যদি করিস বদমাশি, হয়তো তোরে জানিস না যদি সদাগর নাম আমার, জানি এক দাপটে বাঘ গরুতে এক ঘাটে জল খায়।
একটা কথা বলবো বাবু,
বাজাও প্রাণ,
পোতা আমার শরীরে দিবি।
हे राम कृष्ण, हे प्रभु, हे प्रभु,
বদমাশি নয়।
বলবো বাবু, বলবো। আমাদের বাড়ি দিকে যাবেন না, আমাদের বাড়ি দিকে যাবেন না,
যাব,
गामछा भी खुल गया मेरा।
আমাদের বাড়ি দিকে যাবেন না, আমাদের বাড়ি দিকে যাবেন না, আমাদের বাড়ি দিকে যাবেন না।
হ্যাঁ যাবো তো। কি করবে, কি করবে, কি করবে?
বাজাও প্রাণনাথ।
ওকে।
এই মুখে তুই নোংরা ভাষা বলছিস, তোর জিহ্বাটাকে আমি টেনে ছিঁড়ে দেব রে, ছিঁড়ে দেব, জিহ্বা ছিঁড়ে দেব। জিহ্বা আছে?
আবে কি ভানাইতে কেমন করে লাল আছে?
বাবু, আপনি খারাপ
কে?
আপনার প্রতি খারাপ ব্যবহার করবেন।
ওটাই তো ভাবছি।
আমার বাড়ি যাবেন কি না?
আসলে বিয়ে বাড়ির ব্যাপার তো, তোর মতো পুচকা ছেলেগুলো কি করে জানিস?
আমার বাড়ি যাবেন কি না?
আগে মদ খাই।
না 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 না,
আমার মনে হচ্ছে তুই মদ খেয়েছিস।
এই টাকা দিয়ে বিস্কুট কিনবো, চা কিনবো, আপনাকে পিলাবো, পিলাবো।
কি বিস্কুট কিনবি? হ্যাঁ,
আবে এই চল
বিস্কুট খাবো আর চা পান করবো।
হ্যাঁ, আপনাকে পিলাবো।
চলবে।
জয় শিব শম্ভ।
ও बाबुल का घर छोड़ के बेटी चली है भतार के घर।
কে?
पिया पिया के घर, पिया।
নোংরামি নয়। ও তাই,
एक ऐसी घड़ी आई है, मिलन है जुदाई।
এগিয়ে চলো, শক্ত হাতে কোমর বেঁধে।
अबे ए तू कुछ कहा ना बे।
হ্যাঁ, আমি তুমি কহ, তুমি কহ, তুমি কহ, আমি শুনু।
ओ चाचा ऐसे न मैं अभी नहीं खे गम, चाचा ऐसे न मैं अभी नहीं खे गम, भर जाई अखिया लोरो से, तू ससुरा जईबू बोलेरो से, तू ससुरा जईबू बोलेरो से। बाबू একটা ভারী লাগছে, কত্তা দূরে আছে গাড়িগুলো, গাড়ি কত্তা দূরে গাড়িগুলো।
বলছে ভাই, আরে কয়েক মাইল পথ অতিক্রম করলে আমরা গাড়ি পাবো।
আরে বন্ধু যখন বনাইয়া আমার বাড়ির সামনে দিয়া
ফাইটা যায়, ও কুটা ফাইটা যায়।
তাই নিজেদের মধ্যে ঝগড়া। এই বেয়াদব, ছাড় ছাড় ছাড়, ঝগড়া মারামারি করিস না রে, ঝগড়া করিস না, ঝগড়া করিস না, এই ঝগড়া করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমাকে মারবি, আমাকে মারবি, ঝগড়া করিস না।
আপনি হইতে থাকেন, আপনি হইতে থাক।
তোরা যদি নিজে নিজে ঝগড়া করিস, শত্রুরা কি করবে? শত্রুর মোকাবিলা কি করে করবে?
আমার মুখ করে নিয়ে গেছে।
মুদ নয়, মুড, মুড।
হ্যাঁ ওটাই বলছি।
ই আমার দামাত খারাপ করে দিয়েছে।
হ্যাঁ
দামাত খারাপ করেনি
দামাত বলতে দামাত নয়, দিমা।
তবে? হ্যাঁ। চল আবে চল চল,
চল ভাই।
এগিয়ে চলো।
তোকে চলে যেতে হবে দিদি, আরে চলে যেতে হবে দিদি তোর ভাতারের ঘরে। ভাতারের লয় না স্বামীর ঘরে, কাঁদিস না আর দিদি রে, যেতে হবে স্বামীর ঘরে, কাঁদিস না আর দিদি রে, যেতে হবে স্বামীর ঘরে। চল বে, চল। সুখে থাকো, ভালো থাকো।